নাগা সাধু বাবারা সব এখানে বসে আছে। আর চলে এসেছি গঙ্গাসাগর মেলায় 2024-এর খুঁটিনাটি তুলে ধরার জন্য আপনাদের সামনে। আপনারা গঙ্গাসাগরে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো। আর গাড়ি ভাড়াও বা কত পড়বে আপনাদের, লঞ্চ ফেয়ার এবং লঞ্চের টাইম টেবিল এবং ট্রেনের টাইম টেবিল, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করি এবং সাথে থাকুন, ভিডিওটি মজা লাগবে আপনাদের। চলুন তাহলে। এখন আমরা শিয়ালদা সাউথ সেকশানে আছি, আর 5টা 20-র নামখানা লোকালটা আমরা ধরতে পারিনি, মিস করে গেছি। এখন এই লক্ষ্মীকান্তপুর লোকাল দিয়েছে 5টা 55-র, ওই ট্রেনটা ধরে আমরা লক্ষ্মীকান্তপুর যাবো, এই ট্রেনটা ধরে। তারপরে ওখান থেকে আবার নামখানা যাবো ট্রেন ধরে। এখন ভায়া হয়ে যেতে হবে, কিছু করার নেই, না হলে 7টা 14 আছে নামখানা এখান থেকে। আর এই যে আমার বন্ধু বলছে, এই যে একসঙ্গে আগেও দেখেছেন অনেক ভিডিওতে, আমরা দুজন যাচ্ছি আজকে গঙ্গাসাগর। চলুন, ট্রেন ঢুকছে, আর আপনাদের সঙ্গে লক্ষ্মীকান্তপুরে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? শিয়ালদা 19 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে লক্ষ্মীকান্তপুর লোকাল। আর শিয়ালদা থেকে কাকদ্বীপের ডিস্টেন্স হচ্ছে 95 কিলোমিটার, আর শিয়ালদা থেকে নামখানার ডিস্টেন্স হচ্ছে 108 কিলোমিটার। আর বিধাননগর থেকে আমাদের ট্রেনের ভাড়া লেগেছিল 25 টাকা করে মাথা পিছু। চলুন, ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, লক্ষ্মীকান্তপুরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। শিয়ালদা থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। 5টা 55-র লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনটা একদম ফাঁকা রয়েছে দেখুন। ট্রেনে বসে দেখতে পেলাম প্রচণ্ড বাইরে কুয়াশা, সেই কুয়াশা ভেদ করে আমাদের ট্রেন ছুটে চলেছে নিজের গন্তব্যের পথে। এই এখন লক্ষ্মীকান্তপুরে এসে দাঁড়ালাম আমরা। কুয়াশা দেখুন, লক্ষ্মীকান্তপুর স্টেশন চত্বর পুরো কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না বেশি দূর অবধি। 7টা 14 নামখানা লোকাল, যেটা লক্ষ্মীকান্তপুরে এসে এই 9টা 10-এ এসে দাঁড়িয়েছে। ভিড় দেখুন, একদম গেটে ঝোলাঝুলি শুরু হয়ে গেছে। আর 24শে ডিসেম্বর আর কাল 25শে ডিসেম্বর গঙ্গাসাগর ও বকখালি যাওয়ার ভিড়টা দেখুন শুধু। এই ট্রেনেই উঠবো, কিন্তু এত ভিড় কীভাবে উঠবো বুঝতে পারছি না। চলুন দেখছি।
কাকদ্বীপ স্টেশনে নামলাম, ট্রেন স্টেশনে। চলুন এবার নিচে গিয়ে টোটো অটো কী পাই দেখছি, আর কত কী ভাড়া নেয় সেটাও জানাবো। প্রচুর ভিড় হয়েছে আজকে দেখুন। আর লট নাম্বার 8-এ যাবো আমরা, নিচে দিয়ে টোটো অটো ধরে। এই কাকদ্বীপ স্টেশনের নিচে গিয়ে টোটো অটো যা পাবো ধরে লট নাম্বার 8-এ যেতে হবে। আর কত কী নেয় সেটাও গিয়ে আপনাদের জানাচ্ছি ওখানে গিয়ে। চলুন, এই যে কাকদ্বীপের নিচেই হচ্ছে টোটো স্ট্যান্ড, এখানে পেয়ে যাবেন। এখান থেকে সব ঘাটে যাচ্ছে, 8 নম্বর ঘাট বা লট নম্বর 8 যেটা গঙ্গাসাগর যাওয়ার জন্য এখান থেকে টোটো ধরতে হবে। ভাড়া কত গো এখান থেকে? 20 টাকা। আর আমাদের লট নম্বর 8-এ যে যাওয়ার কথা ছিল কাকদ্বীপ থেকে, ওটা ক্যান্সেল করতে হচ্ছে, কেননা ওখানে যে ভেসেল রুটটা আছে সেটা চেঞ্জ হয়ে গেছে টাইম, এবং 10টা 15 ভেসেল ছেড়ে গেছে, এরপরে আছে বিকেল 5:30টায়। তা ওই অবধি তো অপেক্ষা করা যাবে না। এবারে আমরা এখান থেকে কাকদ্বীপ থেকে এখান থেকে কোনো গাড়ি ধরে নামখানা যাবো, নামখানা থেকে ওখান থেকে লঞ্চে করে যাবো
বেনুবন ফেরিঘাট। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নামখানা নারায়ণপুর ফেরিঘাটে গিয়ে। চলুন তাহলে।
আর কাকদ্বীপ রেল স্টেশন থেকে আমরা এই টোটো নিয়ে নিয়েছি, 50 টাকা করে দুজন, 100 টাকায় নামখানা চলে যাবো। এখন নারায়ণপুর ফেরিঘাটের সামনে আছি, নামখানা এখানে। আর প্রচুর লাইন পড়েছে, আমার পিছনে মানুষজন সব লাইনে দাঁড়িয়ে আছে দেখুন, প্রচুর লাইন। আরও ওদিকে চলে গেছে, দেখাচ্ছি আপনাদের। আর আমি এখন এই ঘাটের সামনেই দাঁড়িয়ে আছি, এখনও লঞ্চে উঠাচ্ছে না, বন্ধ আছে, ছাড়বে, দুখানা তিনখানা লঞ্চ দাঁড়িয়ে আছে। আর কত কি ভাড়া নেয় লঞ্চে উঠে সেটা আপনাদের জানাচ্ছি। এই দেখুন এখান থেকে লাইন একদম সেই ভিতরে চলে গেছে। Touring Life 360। আর এখান থেকে লঞ্চে যেতে সময় লাগছে প্রায় 1 ঘন্টার মতন, 1 ঘন্টা 10-15 মিনিট বললো। এই যে আমরা এখানে লাইন দিয়েছি এইখানটায়। শিয়ালদা কোথায়?
মেলেঘাটা
বেলেঘাটা থেকে। আচ্ছা আচ্ছা, মানে এখানে কি থাকার প্ল্যান আছে আজকে রে?
থাকবো ভাবছি তো, hotel বুক নাই, দেখি
তবে তো আশ্রম রয়েছে ওখানে, ভারত সেবা সংঘ তো রয়েছে, ওখানেও আপনারা থাকতে পারেন।
একটু মাথায় ছানি বেরিয়ে থেকে যাবো, চিন্তা নাই।
হুম হুম। কজন আছেন আপনারা?
আমরা কজন?
11 জন।
11 11।
11 জন গ্রুপ আছে। আচ্ছা আচ্ছা, মানে কদিন থাকার প্ল্যান আছে? কালকে আমরা ব্যাক করবো। কালকের ব্যাক করবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
কালকে বিকেলে বাড়ি।
নামখানা ফেরিঘাটে রয়েছি আমরা দেখুন, আর কত সুন্দর দৃশ্য, ট্রলারগুলো সব নদীর মাঝখানে এদিক ওদিক সব দাঁড়িয়ে আছে ছড়িয়ে ছিটিয়ে, কত সুন্দর। এখানে আরও এখানে হচ্ছে মাছগুলোর নামে ট্রলার থেকে। আর এই পাশেই হচ্ছে ফেরিঘাট, এই যে এখান থেকে লঞ্চ ধরবো, ওখানেই আমাদের লাইন রয়েছে, সামনে চলে এসেছি।
খুবই সুন্দর। আর এটা হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদী, যে নদীটা চলে যাচ্ছে একদম পুরো বঙ্গোপসাগরের সঙ্গে মিশছে। 11:30টার সময় লাইন দিয়েছি, আর 2:30টার সময় এই লঞ্চে উঠবো। আর ফেরার লঞ্চটা কটায় আছে ওটা দেখতে হবে। আচ্ছা দাদা, ওখানে ফেরার লঞ্চ কটায় আছে?
ফেরার লঞ্চ আপনার 4:45 লাস্ট।
4:45 লাস্ট। এ গিয়েই তো মনে হয় রিটার্ন আসতে হবে।
না, আপনি এক কাজ করুন, কেন এখান থেকে আসবেন কেন? আপনি ওখান থেকে গিয়ে কচুবেড়ে থেকে ফিরবেন।
তাহলে ওই আচ্ছা আচ্ছা, দেখি কচুবেড়িয়া আবার কখন থাকে, কেন ওখানেও তো জোয়ার ভাটা ব্যাপার থাকে।
জোয়ার ভাটা
হ্যাঁ ঠিক আছে, কচুবেড়িয়া তো মনে হয় লাস্ট কটায়, 7:30 এরকম 8টা।
ওটা বলতে পারছি না।
এই যে আমাদের লঞ্চ, এখন উঠি, যেতে প্রায় 1 ঘন্টা মনে হয় লাগবে, দেখি কতক্ষণ লাগছে। লঞ্চের ভেতরে ঢুকতে হচ্ছে, ডেকের ভিতরে। আর ওখানে হচ্ছে চালক আসন, ওইটা
চলো পরের লঞ্চে যাবে, পরের লঞ্চ আছে।
সারি সারি লোক বসে ভিতরে একদম। আমাদের লঞ্চ ছেড়ে দিল। এই যে হাতানিয়া দোয়ানিয়া যে ব্রিজটি, ব্রিজের উপর থেকে যে নামখানা থেকে বকখালি যায় ব্রিজটি।
এবারে লঞ্চের ভাড়াটা আপনাদের বলে দিই। নামখানা থেকে বেনুবনে ভাড়া পড়েছিল 40 টাকা করে। আর নামখানা থেকে ফার্স্ট লঞ্চ ছাড়ে সকাল 7:30 নাগাদ, আর শেষ লঞ্চ ছাড়ে বিকেল 4:45 নাগাদ। বেনুবন থেকে ভোর 5:45-এ ফার্স্ট লঞ্চ ছাড়ে, আর বেনুবন থেকে নামখানাগামী শেষ লঞ্চ ছাড়ে বিকেল 4:45।
আর লঞ্চের ভিতরে দেখুন লোক ক্যাপাসিটি 100 জন করে তুলছে লঞ্চের ভিতরে। আর আমরা কোথায় বসে আছি সেটা একবার দেখুন, সিঁড়ির উপরে, সিঁড়ির উপরে আমরা সব বসে আছি।
নামখানা ফেরিঘাট থেকে বেনুবন ফেরিঘাটে যাওয়ার পথে কিন্তু আপনাদের চোখে সামনে সব দেখতে পাবেন বড় বড় মাছ ধরা সব ট্রলার হাতানিয়া দোয়ানিয়া নদীর উপরেই সব দাঁড়িয়ে আছে দেখতে পাবেন, এবং কিছু বিদেশিও জাহাজ দাঁড়িয়ে থাকতে আপনারা দেখতে পাবেন, দূরে সব নোঙর করে দাঁড়িয়ে থাকে।
সব সারি সারি ট্রলার দাঁড়িয়ে আছে হাতানিয়া দোয়ানিয়া নদীর উপরে। আর আমরা নামখানা ফেরিঘাট থেকে চললাম গঙ্গাসাগরের উদ্দেশ্যে। বাংলাদেশের দুটো জাহাজ দাঁড়িয়ে আছে, উপরেও একটা, তিনটে। গঙ্গাসাগরের মেলার জন্য দেখুন এই খাড়ির চারি সাইডে কেটে সব মাটি তুলে দিয়েছে উপরে, মোটামুটি কেটে কুটে এখন পরিষ্কার হয়ে গেছে। হুম হুম
আমরা বেনুবন ফেরিঘাটে কাছে চলে এসেছি, এবারে নামবো লঞ্চ থেকে। আর আপনাদের একটা ইনফরমেশান দিই, আপনারা যদি কাকদ্বীপ থেকে ভ্যাসেলে করে কচুবেড়িয়া হয়ে গঙ্গাসাগর আসতে চান, তাহলে আপনাদের একটা ওই গঙ্গাসাগর অ্যাপ বলে একটা অ্যাপ আছে, ওটা ডাউনলোড করে আপনারা ভ্যাসেলের টাইম টেবিলটা একবার দেখে আসবেন, তাহলে খুব সুবিধা হবে আপনাদের।
আর এই যে ফেরিঘাট দেখুন, ফেরিঘাট উপরে প্রচুর লাইন আছে, উপরেও লোকজন দাঁড়িয়ে আছে, আমরা নামলেই ওরা উঠবে। পুলিশ প্রশাসন মোটামুটি এখন থেকেই সব ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। এই একটা মাছ ধরা ট্রলার সামনে দাঁড়িয়ে আছে। এখন গঙ্গাসাগরের দিকে যাব, দেখি বাইরে গিয়ে টোটো বা কী পাই, ম্যাজিক গাড়ি কত কি ভাড়া নেয় সেটা আপনাদের জানাচ্ছি, চলুন। আর এই সামনে দেখুন প্রচুর ভিড় হয়েছে, মোটামুটি ভালোই ভিড় হয়েছে। এনারা সব ফিরছেন গঙ্গাসাগর থেকে।
বেনুবন ফেরিঘাট থেকে বের হয়ে এসে আপনারা এখান থেকে গাড়ি ধরতে হবে, গাড়ি ধরে যেতে হবে গঙ্গাসাগর। আর গঙ্গাসাগর হচ্ছে 17 কিলোমিটার রাস্তা।
গঙ্গাসাগর মেলার জন্য গেটও তৈরি হয়ে গেছে, আর সামনের ম্যাজিক গাড়ি এবং টোটো সব দাঁড়িয়ে আছে। আর ম্যাজিক গাড়ি বা এই টোটোয় কত কি ভাড়া নেয় সেটা আপনাদের জানাচ্ছি এখান থেকে। এখান থেকে কপিলমুনি আশ্রম যেতে মানে 60 টাকা ভাড়া, তাই তো? আচ্ছা আচ্ছা। কতক্ষণ যেতে লাগবে এখান থেকে? আধ ঘন্টার মতো। বেনুবন থেকে গঙ্গাসাগর যাওয়ার এখানে একটা ওদের চার্টের লিস্ট দেওয়া রয়েছে, কত কি গাড়ি ভাড়া। বেনুবন থেকে ম্যাজিক গাড়িতে উঠে পড়েছি, আর কপিলমুনি আশ্রমে ওখানে গিয়ে আপনাদের জানাচ্ছি। গঙ্গাসাগরে যাওয়ার রাস্তা কিন্তু একদম মাখনের মতন, খুবই সুন্দর। এটা হচ্ছে গঙ্গাসাগর বাস স্ট্যান্ড, এই পিছনটা দেখুন বাস স্ট্যান্ড মেন। বেনুবন থেকে আমরা এই সাগরে এসে নামলাম। আর এবারে এখানে এসে আপনারা প্রথম এ হচ্ছে থাকবেন কোথায় সেটাও আপনাদের দেখাচ্ছি, কোথায় খাবেন। দেখুন আমার পিছনে প্রচুর hotel রয়েছে এরকম, এই হোটেলগুলোতে আপনারা খেতে পারেন, ঠিক আছে। খেয়ে দিয়ে তারপরে আপনাদেরকেও হোটেলটাও দেখাবো, চলুন। আর চলুন আমরা একটু মন্দিরটাও দর্শন করে নিই, তাহলে মন্দির দর্শন করে তারপরে আপনাদের থাকার জায়গাটাও দেখাচ্ছি। আর কপিলমুনির পিছনেই, ঠিক একদম মন্দিরের পিছনেই এই ম্যাজিক গাড়ি বা টোটো যে স্ট্যান্ডটি দেখুন। আর বাস স্ট্যান্ড তো দেখালাম, একটু এগিয়ে যেতে হবে, ওখান থেকে বাস ধরে আপনারা কচুবেড়িয়া ঘাট, বেনুবনে বাস যায় না, বেনুবনে আপনাদের টোটো বা এই ম্যাজিক গাড়ি ধরতে হবে। সাগর থেকে বাসের ভাড়া কচুবেড়িয়া 40 টাকা, আর ম্যাজিক গাড়িতে নেয় 50 টাকা। এখানে অনেকগুলো hotel রয়েছে এখানে পরপর। আর কটা দিন পরেই হচ্ছে গঙ্গাসাগর মেলা শুরু হয়ে যাবে, তখন কিন্তু লোকের এখানে প্রচুর ভিড় হবে।
আর কপিলমুনি মন্দিরের সামনে এরকম আপনারা ছোটো ছোটো ডালার দোকানও পেয়ে যাবেন। এই নকুলদানার এগুলো কী দাম আছে?
10 টাকা প্যাকেট, 20 টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা, বড়টা 20 টাকা, ছোটোটা 10 টাকা। আচ্ছা, আর এই ধাগাগুলো কত? 10 টাকা। আচ্ছা, মন্দিরের ভিতর ঢুকছি আমরা, কপিলমুনি মন্দির।
কপিলমুনি মন্দিরের ভিতরে ঢুকে কপিলমুনি মাঝখানে এবং তারই দুপাশে অনেক দেবদেবতার মূর্তি রয়েছে, দেখতে পাবেন আপনারা।
শিব পার্বতী গণেশ বসে আছে এখানে। এটা কি ঠাকুর ঠিক বুঝতে পারলাম না, আপনারা যদি কেউ জানেন একটু কমেন্ট করে জানাবেন।
কপিলমুনি মন্দির থেকে সোজা রাস্তাটা চলে গেছে সমুদ্রে একদম।
কপিলমুনি মন্দিরের ঠাকুর দর্শনটাই হয়ে গেল, আর আপনাদেরও দর্শন করিয়ে দিলাম। কেমন লাগলো জানাবেন। সাগরের দুধারে এরকম সাগর থেকে স্নান করে কপিলমুনি যাওয়ার পথেই এরকম দেখবেন প্রচুর দোকান পেয়ে যাবেন, ঘর সাজানো জিনিসপত্র, ছোটো ছোটো ব্যাগ, সাইড ব্যাগ, বিভিন্ন ইমিটেশন জিনিসপত্র এখানে প্রচুর রয়েছে। শাঁখ, শঙ্খ, কাজ চলছে পুরো দমে, ইট বিছানো কাজ চলছে এবং সাগরের পাড়টিও বাঁধানো হচ্ছে। আর বেশি দিন নেই, 14ই জানুয়ারি সাগর মেলার পূর্ণ স্নান শুরু হবে, আর 15ই জানুয়ারি শেষ হবে। আর তারই এই প্রস্তুতি কাজ শুরু হয়ে গেছে, এখানে পুরো দমে চলছে, কয়েক মাস ধরে এখানে কাজ চলছে। আর 24শে ডিসেম্বর রবিবার 2023 শেষের পথে একদম।
14ই জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে গঙ্গাসাগরে পুণ্য স্নানের কাজ। এবং এই পুণ্য স্নান ক্ষেত্রে গঙ্গাসাগরে বহু রাজ্য থেকে মানুষজন আসে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এই সাগরে পুণ্য লাভের জন্য এই গঙ্গাসাগরে আসেন। এই গঙ্গাসাগর মেলায় আরেকটা নতুন রুট শুরু হয়েছে, মাস দুয়েক হচ্ছে। ডায়মন্ড হারবার থেকে ক্রুজ ছাড়ছে এখন শুক্র, শনি, রবি 3 দিন চলছে। ওটা ভাড়া হচ্ছে অনলাইনেও আপনারা বুক করতে পারেন, আর অফলাইনেও এসে বুক করতে পারেন। 1.5-2 ঘন্টার মধ্যে আপনারা গঙ্গাসাগরে খুব ভালোভাবে চলে আসতে পারবেন ক্রুজের মাধ্যমে, যেটা আগে 4-5 ঘন্টা লাগতো আমাদের কলকাতা থেকে। কলকাতা থেকে একটা ক্রুজ ছাড়া হয়, ওটা ওই 1200-1500 টাকার মতন ভাড়া চলছে। মিলেনিয়াম পার্ক থেকে ছাড়ে সকাল 7:30টায়, আর গঙ্গাসাগরে এসে পৌঁছায় ওই 11:30 নাগাদ। আর বহু দূর দূরান্ত থেকে যে সব পুণ্যার্থীরা আসে, তাদের থাকার জন্য এইখানে ছোটো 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 ঘর সব এমনি ভাড়া দেওয়া হয়। এমনি এসে নিজেরাও অনেকে তিরপল তাঁবু টাঙিয়ে থাকতে পারে। সেই এই মাঠটা, আর এই মাঠেরই ঠিক হচ্ছে ডান পাশে কপিলমুনি মন্দিরটি। আর এইসব জায়গা মাটি ফেলে পুরো এ করে ভরাট করা হচ্ছে এবং সমুদ্রের পাড়টাও বাঁধানো হচ্ছে। অনেক কটাই ওয়াচ টাওয়ার করা হয়েছে এখানে, যাতে কোনো মানুষের অসুবিধা না হয় নজরদারি রাখার জন্য। গঙ্গাসাগর মেলার দিনে স্নানের জন্য এখান থেকে গেট করছে, এখানে 7-8খানা গেট হবে, পরপর দূর থেকে পরপর এই গেটগুলো হচ্ছে এবং প্রত্যেক গেটের পাশে একটা করে ওয়াচ টাওয়ার থাকছে। আর ওপাশটা এরকম ঘিরে দেওয়া হচ্ছে শালবল্লি দিয়ে পুরো, যাতে মানুষজন ওপারে না যেতে পারে। গঙ্গাসাগর মেলার দিন প্রচুর পুণ্যার্থীর একটা জমায়েত বা ভিড় হয় তো, যার জন্য ওপারে না যায় ঘিরে দেওয়া হচ্ছে সেফটির জন্য। এবং এর ভিতরেই স্নান করে আপনারা কপিলমুনি মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে দিতে পারবেন। গঙ্গাসাগর স্নান করে এইরকম একটি রুমটি, এখানে ড্রেস চেঞ্জের জন্য 20 টাকা করে পার পার্সন নেয়। এখানে এরকম ঘেরা আছে চট দিয়ে, এখানে সবাই স্নান করছে দেখুন। এখন সাগরে জোয়ার এসছে, জল বাড়ছে আস্তে আস্তে, আপনারা আওয়াজও নিশ্চয়ই পাচ্ছেন। এরকম ছোটো ছোটো শাঁখও আপনারা পেয়ে যাবেন এখানে। অনেক কটা দোকানও রয়েছে। সাগরে স্নান করে উঠেই মালা সব কিছুই পাওয়া যায়, অনেকগুলোই দোকান রয়েছে।
আচ্ছা, ডালাগুলো কীরকম দাম আছে আপনাদের এখানে?
30 টাকার আছে, 50 টাকার আছে।
আচ্ছা আচ্ছা। আর এমনি ফটোগুলো কীরকম কী দাম আছে? 10 টাকা থেকে শুরু। এখানেও ডালা, পুজোর অনেক কিছুই সামগ্রী পেয়ে যাবেন। এদিকেও পুজোর থালা বাসন এসব বিক্রি হচ্ছে। এটি হচ্ছে ডালা অর্কিড, বেশ ভালো করেছে মার্কেটটা। দেখুন নাগা সাধু বাবারা সব এখানে বসে আছেন। এখানে সব নাগা সাধু বাবাদের ছোট ছোট ঘর করে দেওয়া হয়েছে, এখানেই বসে। এই যে অনেক সাধু বাবাই এখানে চলে এসেছে, সাধু বাবারা এখানে সব চলে এসেছে পরপর পরপর সব যে যার ঘর রয়েছে। নাগা সাধু মহারাজরা এখানে বসে আছে পরপর, একদম মন্দিরের গায়ে। ওপরেও রয়েছে, ওপরেও সব সাধু বাবাদের বসে রয়েছে।
কপিলমুনি মন্দিরের পাশেই গভর্নমেন্টেরই একটি ফুড কোর্ট বা খাওয়ার hotel আপনারা দেখতে পাবেন। আর এখানেও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন খুবই কম প্রাইসের মধ্যে। আর চলুন এবার আপনাদের থাকার জায়গাটা একটু দেখিয়ে দিই।
এটা কপিলমুনি ঠিক মন্দিরের পেছনেই হচ্ছে গঙ্গাসাগর যুব আবাস, যেটা পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর। এটা অনলাইন বুকিং করে আসতে হয়, এখানে কিন্তু অফলাইন বুকিং হয় না। আপনারা অনলাইন বুকিং করে তার প্রিন্ট আউটটা বার করে নিয়ে চলে আসবেন, এখানে আপনাদেরকে রুম দিয়ে দেওয়া হবে। অনলাইন বুকিংয়ের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে বুকিং করে নেবেন। এই যে খুবই সুন্দর, সামনে একটি লন রয়েছে, একটি ঝর্ণাও রয়েছে, দেখুন জল পড়ছে। অফিস ঘরটা একবার দেখিয়ে দিই, রিসেপশান যেটা, এটা হচ্ছে অফিস রুম। এখানে এসে আপনারা বসতে পারেন, এখানে অফিসিয়াল। আর চেকিং আর চেক আউট টাইমটা একটু বলতে পারবেন? আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে চলে আসতে পারেন। প্রচুর এরকম ছোটো ছোটো গেস্ট হাউস পেয়ে যাবেন এই রাস্তার উপরে। বাস স্ট্যান্ডে আসলেই প্রথমে পড়ে ভারত সেবা সংঘ যে আশ্রমটি, তারপরেই পড়বে এরকম ছোটো ছোটো অনেকই ছোটো বড় সব গেস্ট হাউস। আরেকটি গেস্ট হাউস দেখুন, গঙ্গাসাগর কল্পকুঠি। আপনারা এরকম মা কল্পনা হিন্দু hotel এবং hotel দত্ত কেবিন এসব চারিদিকে পেয়ে যাবেন, খাবার কোনো অসুবিধা হবে না। ভারত সেবা সংঘের ভিতরে ঢুকছি, ঠিক আছে। আর ঢুকেই হচ্ছে বাঁ হাতে অফিস ঘরটি রয়েছে। আপনারা এসে এখানে যোগাযোগ করে রুমের জন্য কথা বলতে পারেন। এই যে বিভিন্ন লোক বিভিন্ন জায়গা থেকে এসছে এখানে, দেখুন।
এখানে এসে রুমের জন্য বুকিং করতে হয়, ঠিক আছে। এটা হচ্ছে অফিস ঘর। এখানে কিন্তু ফোন নাম্বার বা কিছু বুক নেই এনাদের, এনারা দেয় না। এখানে এসে আপনাদের কথা বলে রুম যদি খালি থাকে তবে আপনাদের রুম দেবে। ভারত সেবা সংঘের থাকার এই যে রুমগুলো দেখুন, এই যে এগুলো পরপর ছোটো ছোটো সব রুম রয়েছে। আপনারা এসে এখানে থাকতে পারেন এবং শান্ত পরিবেশ এবং খুব ভালোভাবে এখানে থাকতে পারবেন। ভারত সেবাশ্রম রুম বুক করতে হলে আপনাদের কিন্তু আধার কার্ডের জেরক্স এবং অরিজিনালটা নিয়ে আসতেই হবে। এই যে এখানে লেখাও আছে, একবারে দেখে নেবেন আপনারা। আর ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।